আমাদের কাছে কোনো অফিসিয়াল মেল নবান্ন থেকে আসেনি, আমাদের কাছে এসেছে হেলথ সেক্রেটারির মেল থেকে আসা একটি মেল। এবং আমরা স্পষ্ট বলছি যে এই যে বৈঠকে বসার যদি সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু তারা আরো অনেক ভালোভাবে, অনেক নমনীয়ভাবে, অনেক সেন্সিটিভভাবে আমাদেরকে সেটা জানাতে পারতেন। সেই জায়গাটা কিন্তু ওনারা রাখলেন না। আলোচনার পথ সব সময় খোলা, কিন্তু আজকে আন্দোলনের বত্রিশ দিন পর আমরা আজকে এসে এখানে স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত হয়েছি, তাকে এইভাবে অপমানজনকভাবে ডাকা, এটা কিন্তু অত্যন্ত আন্দোলনের স্পিরিটকেই আঘাত করছে। আমরা তো বারবার বলছি আলোচনার পথ সবসময় খোলা, কিন্তু যেভাবে আমাদের এইভাবে অপমানজনক একটা মেল করা হলো, সেই জায়গায় এই মেলের উত্তর আমরা সেইভাবে সাড়া দিতে পারছি না।